বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি চিকেনের রান্না করে দেখাচ্ছি। চিকেনটার মধ্যে কিন্তু অল্প চিকেন, স্টমাক, মেটে সবটাই দেওয়া আছে। আমি সবটা দিয়েই আজকে করে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই চিকেনটা করতে আমি কি কি নিয়েছি দেখো। পেঁয়াজ কুচি, আদা, রসুন, টমেটো। আমি কি কি মশলা দেবো সেটা দেখে নাও। আমি আদা, রসুন, দিলাম, রসুন দিলাম, আর এই টমেটোটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আমি এটা বেটে নিই, তারপরে আমি তোমাদের রান্নাটা এসে দেখাচ্ছি। দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে। এটা আদা, রসুন আর টমেটো বেটে রেখেছি। আর আমি পেঁয়াজটা কিন্তু কুচিয়ে দেবো। আর এই মেটে, স্টমাক, মাংস সবটা দিয়েই তো করব। এটা একটু ঝাল ঝাল করে করব, নালে খেতে ভালো লাগে না। তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমি কি কি মশলা দিচ্ছি দেখো। আমি এর মধ্যে 2 চামচ নুন দিয়ে দেবো। লাগলে পরে পরে দেওয়া যাবে। আমি 2 চামচ হলুদ দেবো। আমি এই মশলাটা পুরো দিয়ে দিলাম। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর কিছুটা তো সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজবো, তাই জন্য অল্পই সর্ষের তেল দিলাম। 2 চামচ লঙ্কা দেবো, এটা ঝাল লঙ্কা 2 চামচ দিলাম। এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো না, এটা পুরোটাই লঙ্কার গুঁড়ো দিয়েই করব। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রং হওয়ার জন্য দিলাম। তারপর আমি এটা মেখে নিই। মাখার পর আমি যখন করব তখন তোমাদের দেখাচ্ছি। আমি কড়াটা বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। একটু বেশি করেই সর্ষের তেল দেবো। এটা কিন্তু পুরো কষা কষা হবে আর একটু ঝাল ঝাল হবে, তবে খেতে খুব ভালো লাগবে। তেলটা গরম হলে আমি দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। মাখিয়ে নিচ্ছি, দেখে নাও ভালো করে। সমস্ত মশলা দিয়ে রেখেছিলাম। আমি এর মধ্যে একটু টক দই দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দুখানা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম।